আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ছাদ বাগান থেকে আঙ্গুর হারভেস্ট করলাম। তো এই যে থোকাটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
মাস্টারে কইলাম নামাজের সময় ইয়া নাই, লিস্ট নাই, এই তো
এখানে বেশ কিছু অতিথি ছিল আমাদের এখানে, তো তারা এগুলো তৃপ্তি সহকারে খাইছে।
স্যারের মেসেঞ্জার আছেন নাই
তো আমরা লালন আঙ্কেলের থেকে একটা তথ্য শুনবো, আঙ্গুরগুলো কেমন স্বাদ ছিল এবং কি মিষ্টি ছিল একটু শুনবো।
এখানে রোদের মধ্যে ফরিদপুর এসে।
আসলে ছাদ বাগানে এত পরিপূর্ণ সুস্বাদু যে আঙ্গুর হয়, আজ নিজ হাতে যদি ছিঁড়ে না খাইতাম বুঝতাম না, কিন্তু অনেক ভাল লাগছে, একবারে পরিপূর্ণ সুস্বাদু মিষ্টি। তাই আমরা আশা নিচ্ছি ফজলে রাব্বির পরামর্শতে যাতে ভবিষ্যতে আমাদের এরকম একটা ছাদ হয়, আমরা যেন এমন আঙ্গুরের বাগান করতে পারি। আর যা
কী জাতের আঙ্গুর খাইলেন আপনি, নামটা জানেন?
আসলে জাতটার নাম হয়েছে হয়তো বাইকন জাত, না বাইকনুর, বাইকনের আঙ্গুরটা।
বাইকনুর। বাইকনুর এটা ইউক্রেনের একটা ভ্যারাইটি। তো দেখেন, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা ইউক্রেন রাশিয়া জীবনে যাইতে পারবো কিনা জানি না, কিন্তু ইউক্রেনের রিজিক আল্লাহ আমাদের ফরিদপুরে এনে খাওয়াইছে।
হুম।
জি জি,
এ ব্যাপারে আমরা ইমাম সাহেবের একটা বক্তব্য নিব। ইমাম সাহেব, আপনি বলেন, আপনি তো আঙ্গুর খাইলেন এবং আপনার অনুভূতিটা শেয়ার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বড় নিয়ামত রিজিক আমাদেরকে খাওয়ার তৌফিক দান করছেন। যে আমরা এরকম একটা জায়গায় আসছি আমাদের এলাকায় আর কি, আমার মামার বাসার ছাদে ছাদ বাগান করা হয়েছে। সেই ছাদ বাগান আমার ভাই ভাইয়ের পরামর্শে ভাই নিজে লাগাইছেন, আমার বন্ধু। তাই সে আর কি যে আঙ্গুর লাগাইছেন, তার কাছে তার বাগানে আর কি অনেক একশো জাতের উপরে আঙ্গুর আছে। সেখান থেকে আর কি কয়েকটা জাতের চারা এই ছাদে এনে রোপণ করছেন। সেই রোপণগুলি আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। প্রথমবার প্রথম বছরে অনেক আল্লাহ তাআলা ফল দিয়েছেন। তা আমরা মাঝে সাঝে এসে খাই। আজকেও আসলাম, আজকে অনেক বন্ধু বান্ধব এসে সবাই মিলে খাইলাম। এখানে আমার বন্ধু সেও আছে, মামা আছে, যে ছাদ বাগানের মালিক সেও আছে। এমনি অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদার আসেন, সহজ সহকারে দেখে যান। এবং আমাদের এই যে আমাদের দোস্তর যে ই আছে, বন্ধুর যে বাগানের ই আছে, ওগুলো দেখে এই ফরিদপুরের মানুষ অনেকেই এখন এই ছাদ বাগানের দিকে অনেকেই ঝুঁকছে, অনেকে বাগান করার জন্য ইচ্ছা পোষণ করতেছে।
ফলের স্বাদটা কেমন ছিল ভাই আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ। আজকে জি বাজারের আঙ্গুলের ভিতরে আমরা আঙ্গুল যখন খাই তখন আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকি, যখন ফরমালিন আছে কি নাই এরকম একটা ইসে থাকি, ভয়ে থাকি।
বাগানে এই বাজারের আঙ্গুর তো খান আপনি নিয়মিত। হুম হুম
ছোটো বাচ্চাদের খাওয়ালে মনে আর কি ই লাগে, খারাপ লাগে যে এটা কি ওষুধ ওষুধ খাওয়াইলাম, বিষ খাওয়াইলাম না কি খাওয়াইলাম।
সঠিক।
কিন্তু আমরা এই যে ছাদ বাগান থেকে আমরা নিজে ছিঁড়ে খাইলাম, এখানে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত, সব কিছু বিষ ক্রিয়া মুক্ত আর কি আমরা ফল খেলাম।
সঠিক,
আল্লাহ কাছে শুক্রিয়া যে আল্লাহ জানেন সকলকে এরকম যার যার বাসায় কইরা বাগান টাগান কইরা আমাদের দেশে যাতে নাকি বিদেশি জাতের জিনিস আমরা খাইতে পারি এবং আল্লাহ তাআলা রিজিক যাতে আমরা ভালো মতো খাইতে পারি, সেই সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমাদের মোহাম্মদপুর আদর্শ হাই স্কুলের শিক্ষকের সাথে কথা বলবো। স্যারও আমাদের সাথে এই মুহূর্তে জয়েন ছিলেন, আঙ্গুর ফল শেয়ার করছেন। তো স্যার, আপনি আপনার অনুভূতিটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে শুনতে পেলাম যে আমাদের পার্শ্ববর্তী এলাকায় এক ছাদ বাগানে আঙুর চাষ করা হয়েছে। শুনে ঠিক আসার আহ, একটা অনুভূতি আমার আহা- আনা আসার জন্য অনুভূতি জাগলো।
ফল খাইলেন, ফল খাওয়ার পর আপনার কেমনটা লাগলো?
পরবর্তীতে আসলাম আহ, এক আহ, ভাই- বড় ভাইয়ের আহ, নিমন্ত্রণে।
জি জি হুম
আসার পরে আসার পরে খাই ফল খাইলাম, খুব ভালো লাগলো যে আসলে এই ছাদ বাগানে যে এত সুন্দর আহ, আঙুর এভাবে ধরতে পারে, ফরমালিন ফরমালিন মুক্ত যে ফল খাইলাম, আসলে নিজের কাছে খুব ভালো লাগলো।
হুম
যে আগে তো গাছ দেখ দেখার সৌভাগ্য হয় না, এখন গাছ দেখলাম, গাছ থেকে সরাসরি আহ, ছিঁড়া খাইলাম, আসলে খুব ভালো লাগলো।
হুম ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ। এই মুহূর্তে ওই আসছে আমাদের ছাদ বাগানে, তো আমরা সবাই মিলে ফল খেলাম।
কি কি করবো?
তো এই কোনোদিন ভাবছো গ্রামের এই ছাদে কোনোদিন আঙ্গুর ফল হবে বা গাছ থেকে আঙ্গুর ছিঁড়ে খেলা এই মুহূর্তে?
না না, আমি কল্পনাও করতে পারি না এত সুন্দর সুস্বাদু খাবার খাবো।
বাজারের আঙ্গুর আর এই আঙ্গুরের মধ্যে কোনো তফাৎ ছিল?
জি, অনেক ছিল ফল, আগে বাজারে ফরমালিন ছিল, এখানে ফরমালিন মুক্ত। এজন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এই ফল খাওয়ানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওহিদকে ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা ভিডিওটা শেষ করব। আপনাদের যারা আঙ্গুরের চারা রোপণ করবেন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ আমরা আপনাদের সরবরাহ করব।